আপনারা যারা আমার ভিডিও অনেক দিন ধরে দেখেন তারা হয়তো আমার এই ব্রেকফাস্টটা সম্বন্ধে জানেন। আমার এই ব্রেকফাস্টটা এত পছন্দ, কি বলবো, সুপার টেস্টি লাগে আমার কাছে। চলুন তাহলে আমরা একসাথে সকালে নাস্তাটা বানাই। আমার বাসায় টমেটো কেচাপটা শেষ হয়ে গিয়েছিল, তো এটা নতুন এনেছি। তো আগে শুরুতে আমি এই টমেটো কেচাপের মুখটা খুলে নিচ্ছি। এই যে টমেটো কেচাপের মুখটা খোলা হয়ে গেছে, এটা আমি আবার ঠিকভাবে লক করে নিচ্ছি। নিয়ে এবার আমি ব্রেডের উপরে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এই পরিমাণটা আসলে যে যেমনভাবে খেতে চাই সেইভাবেই দিয়ে নিতে হবে। আর এই ব্রেকফাস্টটা খুবই ইজি, যে কেউ বানাতে পারবে। এটা আপু ভাইয়ারাও বানাতে পারবে, সেই সাথে বাচ্চারাও চেষ্টা করলে এটাও খুব সহজে বানাতে পারবে। তো এইরকম একটা পিৎজা মিক্স নিয়ে নিতে হবে, যেটার মধ্যে চিজ, চেদ্দার এগুলা সব থাকবে। আর আমার এটার সাথে একটা প্লাস পয়েন্ট যে এটার মধ্যে কিছুটা চিলি ফ্লেক্স আছে, আমার এক্সট্রা করে কোনো মরিচও দিতে হবে না, বা মরিচটা আসলে দিলেও হয় না দিলেও হয়, কিন্তু এটা টেস্টের উপর ডিপেন্ড করে যে যেরকম। তো এটার সাথে শুকনো মরিচের যে গুঁড়া সেটা অ্যাড করা আছে, সো আমি এক্সট্রা এটার উপরে কোনো কাঁচা মরিচও ব্যবহার করব না। তো যাই হোক, আমি এই ব্রেডের উপরে বেশ অনেকটা করে এই পিৎজা মিক্সটা দিয়ে দিচ্ছি, বেশ অনেকটা, যাতে ব্রেডের চারিদিকেই এই চিজ চেদ্দারের মিক্সটা থাকে, ঠিক সেই রকম আমি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এর উপরে কিছুটা পেঁয়াজের কুচি দিয়ে দিতে পারে, বা এক্সট্রা টমেটো কুচি দিয়ে দিতে পারে, গোলমরিচের গুঁড়া দিতে চাইলে দিতে পারে। তো আমি এইগুলো এখন কিছুই দিব না। এক এক সময় এক এক রকমভাবে খেতেই ভালো লাগে আসলে, সব সময় একরকম হলে ভালো লাগে না। আর অবশ্যই এক চিমটি লবণ দিতে হবে, অবশ্যই, কারণ এই লবণটার জন্যই এইটার টেস্ট অনেক বেশি ভালো লাগে। আর এইদিকে আমি একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি, খুব হালকা মিডিয়ামে। তো এই যে এবার এই ব্রেড পিৎজাটা আমি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাটার। বাটার দিলেও চলে, আবার বাটার না থাকলে এমনি যেই রান্নার তেল থাকে সয়াবিন তেল, সেটাও দিয়ে দেওয়া যায় অল্প করে। তারপর ঢাকনা দিয়ে কিছুটা সময় ঢেকে রাখতে হবে, এই যে এরকম, যাতে চিজ চেদ্দার এইগুলা হচ্ছে একটু মেল্ট হয়ে আসে। তো হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। আর বেশি পিছন সাইডটা বেশি পোড়ানো যাবে না, খুব হালকাভাবে এটা হচ্ছে মেল্ট হয়ে আসলে তুলে ফেলতে হবে। আর এই যে আমি তো খুব মজা করে খাচ্ছি। Thanks for watching.